বন্ধুরা, আমরা সারা জীবন একটা মানুষকে সবচেয়ে বেশি সময় দেখি, তার সঙ্গে থাকি, তার কথা শুনি। সে মানুষটা হলো আমরা নিজেরা। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই আমি মানুষটাকেই আমরা সবচেয়ে কম চিনি। বাইরে সবাইকে দেখাই হাসি খুশি মুখ, ভদ্র আচরণ, ভালো ব্যবহার, কিন্তু ভেতরে ভেতরে এমন অনেক অনুভূতি, ভয়, রাগ, হিংসা, লজ্জা লুকিয়ে থাকে যেগুলো আমরা নিজেই স্বীকার করতে চাই না। এই অদেখা, অস্বীকার করা অংশটাই হলো আমাদের শ্যাডো, আমাদের ছায়া স্বভাব। আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলবো Shadow Work আসলে কি, কেন নিজের ছায়াকে চিনলে জীবন বদলে যায়, আর কিভাবে ধীরে ধীরে তুমি নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে পারো। এই গল্পটা শুধু মোটিভেশনের নয়, এটা নিজের মুখোমুখি দাঁড়ানোর সাহসের গল্প। পার্ট 1, শ্যাডো মানে কি? প্রত্যেক মানুষের দুইটা দিক থাকে, একটা হলো আলোর দিক যেটা সবাই দেখে, আর একটা হলো অন্ধকার দিক যেটা আমরা লুকিয়ে রাখি। ছোটবেলা থেকে সমাজ, পরিবার, স্কুল আমাদের শেখায় ভালো ছেলে হও, রাগ করো না, কান্না করো না, হিংসা করা খারাপ, ভয় পাওয়া দুর্বলতা। ধীরে ধীরে আমরা শিখে যাই কিছু অনুভূতি ভালো, কিছু অনুভূতি খারাপ। খারাপ অনুভূতিগুলোকে আমরা মনের ভেতর একটা অন্ধকার ঘরে তালা দিয়ে বন্ধ করে দিই। কিন্তু তালা দিলেই কি সেগুলো মরে যায়? না, বরং তারা আরও শক্তিশালী হয়ে ওঠে। তুমি হয়তো ভাবছ, আমি তো খুব শান্ত মানুষ, আমার ভেতরে অন্ধকার কি থাকবে? কিন্তু হঠাৎ কেউ অপমান করলে যে তীব্র রাগ উঠে আসে, কাউকে এগিয়ে যেতে দেখলে যে অদ্ভুত জ্বালা অনুভব হয়, কারু ভালোবাসা পেলে যে ভয় লাগে, এগুলোই তোমার শ্যাডোর ইশারা। শ্যাডো খারাপ না, শ্যাডো হলো অবহেলিত সত্য। পার্ট 2, আমরা কেন নিজের ছায়াকে ভয় পাই? নিজেকে সত্যি করে দেখা খুব কঠিন কাজ, কারণ তখন আর অজুহাত থাকে না। আমরা ভাবি আমি এমন নই, ওরা আমাকে এমন বানিয়েছে, ভাগ্য খারাপ, সময় খারাপ। কিন্তু Shadow Work তোমাকে সরাসরি প্রশ্ন করে, তুমি আসলে কে? তুমি যা দেখাও সেটাই কি তুমি, নাকি তুমি নিজের অভিনয়েই আটকে আছো? এই প্রশ্নগুলো ভয়ঙ্কর লাগে, কারণ উত্তর দিলে বদলাতে হয়, আর মানুষ বদলাতে সবচেয়ে বেশি ভয় পায়। অনেকে সারা জীবন অন্যের ওপর রাগ করে কাটিয়ে দেয়, কিন্তু বুঝতেই পারে না ভেতরে জমে থাকা কষ্টই আসল কারণ। কেউ সম্পর্ক নষ্ট করে ফেলে কারণ সে নিজের ইনসিকিউরিটি চিনতে পারেনি। কেউ বারবার একই ভুল করে কারণ সে নিজের অন্ধকার প্যাটার্ন দেখতে চায় না। Shadow Work মানে নিজেকে শত্রু মনে করা না, Shadow Work মানে নিজের হারানো অংশগুলোকে ঘরে ফিরিয়ে আনা। পার্ট 3, শ্যাডো তোমার শত্রু না, লুকানো শক্তি।
ভাবো, তোমার ভেতরে একটা ছোট্ট বাচ্চা আছে। সে রেগে আছে, কাঁদছে, ভয় পাচ্ছে। তুমি তাকে ধমক দিয়ে চুপ করিয়ে রেখেছ বছরের পর বছর। এখন সে আরও জোরে চিৎকার করছে। Shadow Work হলো সেই বাচ্চাটার হাত ধরা। তোমার রাগের ভেতরে আছে শক্তি, তোমার দুঃখের ভেতরে আছে গভীরতা, তোমার ভয়ের ভেতরে আছে সাহসের দরজা। যেদিন তুমি বলবে, হ্যাঁ, আমি হিংসা অনুভব করি, হ্যাঁ, আমার ভেতরে লোভ আছে, হ্যাঁ, আমি দুর্বল, সেদিন থেকেই তুমি শক্তিশালী হতে শুরু করবে। কারণ সত্যকে মেনে নেওয়াই আসল স্বাধীনতা। পার্ট 4, কিভাবে Shadow Work শুরু করবে। এখন সবচেয়ে জরুরি প্রশ্ন, এটা করবে কিভাবে? প্রথম ধাপ, সৎ হও। নিজেকে মিথ্যে বলা বন্ধ করো। যখন কোনো অনুভূতি আসে, বলো, আমি এটা অনুভব করছি। ভালো না খারাপ বিচার করো না। দ্বিতীয় ধাপ, ট্রিগার চেনো। কোন মানুষ, কোন কথা, কোন ঘটনা তোমাকে বেশি নাড়া দেয়, সেগুলো লিখে রাখো। ট্রিগারই তোমার ছায়ার দরজা। তৃতীয় ধাপ, জার্নাল লেখা। প্রতিদিন 10 মিনিট নিজের মনের কথা লেখো, ফিল্টার ছাড়া, লজ্জা ছাড়া। এটা তোমার সঙ্গে তোমার সত্যিকারের কথা। চতুর্থ ধাপ, ভেতরের শিশুর সঙ্গে কথা। চোখ বন্ধ করে কল্পনা করো ছোটবেলার তোমাকে। তাকে বলো, আমি তোমাকে বুঝি, আমি তোমার পাশে আছি। পঞ্চম ধাপ, ক্ষমা। যাকে সবচেয়ে বেশি ক্ষমা দরকার, সে তুমি নিজেই। পার্ট 5, Shadow Work-এর ফল। যারা সত্যি সত্যি এই পথে হাঁটে, তাদের জীবন বদলে যায়। তুমি আর অকারণে রেগে যাবে না, সম্পর্কে নাটক কমে যাবে, নিজের ওপর বিশ্বাস বাড়বে, মানুষকে দেখবে নতুন চোখে। সবচেয়ে বড় কথা, তুমি আর নিজের কাছ থেকে পালাবে না। তখন সাফল্য শুধু বাইরের জিনিস থাকবে না, ভেতরের শান্তিও হবে তোমার পরিচয়। একটা ছোট্ট গল্প। একজন মানুষ সারা জীবন ভাবত সে খুব ভালো, খুব ভদ্র, কিন্তু সবাই তাকে এড়িয়ে চলত। একদিন সে তার ডায়েরিতে লিখতে শুরু করলো তার আসল অনুভূতিগুলো। সে দেখল ভেতরে প্রচণ্ড রাগ, অপমানবোধ, স্বীকৃতির ক্ষুধা। প্রথমে ভয় পেল, তারপর ধীরে ধীরে মেনে নিল। নিজেকে বদলালো না, নিজেকে বুঝল। আর আশ্চর্যভাবে মানুষটাও বদলে গেল। কারণ আলো তখনই আসে যখন অন্ধকারকে অস্বীকার করা বন্ধ করি। বন্ধুরা, নিজেকে চেনা কোনো আরামদায়ক ভ্রমণ না, এটা একটা সাহসী যুদ্ধ। কিন্তু এই যুদ্ধ জিতলে তোমার পুরো জীবন বদলে যাবে। আজ থেকে অন্তত একটা কাজ করো, নিজের সঙ্গে সৎ হও, নিজের ছায়াকে শত্রু নয়, শিক্ষক ভাবো। কারণ তোমার ভেতরেই লুকিয়ে আছে তোমার সবচেয়ে বড় শক্তি। যদি এই ভিডিওটা তোমার মনে একটু হলেও আলো জ্বালাতে পারে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সামনে আরও এমন গভীর, জীবন বদলে যাওয়া বিষয় নিয়ে কথা হবে। নিজেকে চিনতে শেখো, নিজের মতো করে বাঁচতে শেখো।